নিপে নহ'লে তো এই কোম্পানীত আমি দেখো অনেকি পাৰ্টি আছে ক'ৰবাত চব চুৰি কৰি লৈ যাব যার বাড়িতে গ্যাস সিলিন্ডার আছে কারণ এটা কিন্তু আপনার লাগবে না এটা সারা আগুন নিচ্ছে এটা কোনো বিষয় না এটা প্রোডাক্ট শক্ত দেখে এটা মানে আমরা নিয়ে আসছি এটা একটা যে কোনো পালতি আপনার সংসারে ব্যবহার করবেন যদি কাজে লেগে যায় এই পালতিটা কাজে লাগাবেন কি এটা সমস্যা আছে কোনো আপনার বালতি ব্যবহার করেনি ওই মুখ্যার মধ্যে লাগে এরকম একটা বালতি আপনার সংসারে ব্যবহার করবেন সবাইকে বলবেন এটি করার জন্যে এখন আপনি দেখেন আর একটা বিশেষ পদ্ধতি এটা না আরেকটা সহজ আছে কোনো কিছু এনে হাতের কাছে যে খালি হাতে দেখেন কেমনে নিবে এই জাস্ট এনে মুক্তা দেব এই বন্ধ করে দিবে ঠিক আছে এই জাগুন নিবে গেছে এটা আরো সহজ না এটা আরো সহজ তাহলে এখানে আমরা দেখি এটা খুব লাগা এই যে এখানে আমরা আসবো আসে গেলে হাতটা গেলে দিব আপনি আসেন এনে যাক বন্ধ করে দেবেন মুক্ত হাতে খুব কিছু কঠিন বিষয় না বুঝছেন এখন একটাই যে এখানে যে বিতু মেয়েতে আছে আসেন তো না সাহসী মেয়েতে আসেন কারণ আপনাদের আমাদের দরকার বেশি আসেন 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 একজন আসেন দাও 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 আসেন আসেন বলেছি আসলে সাহসী আমার কথা আপনি নিজেকে বডিটাকে দূরে সরান হাতটা এভাবে দেন দিয়ে এই যে দেন হাতটা দিয়ে এই বিচ্ছিন্নটা বন্ধ করে দিবেন ওকে আবার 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 দাও আবার হ্যাঁ কিন্তু ভয়ের কিছু আছে ভয়ের কিছু আছে আচ্ছা এখন আমার কথাটা হলো আপনার আরেকজন আসেন কে সে আসেন তারা যাই আসেন তারা যাই আসেন এমন হেলমেট হেলমেট তো থাকবে না থাকবে আপনার পাশে আয় আপনি মুখটা আপনি নিজে সেভ করবে না হেলমেট লাগবো না একটা বুদ্ধিমান আপু দাঁড়ান আপু দাঁড়ান আপু দাঁড়ান বুদ্ধিমানের কাজ করলো প্রথমবার পারছেন আবার কোন চেষ্টা করছে তাই না উনি বুঝতে পারছেন এটা বন্ধ করলে আমার আগুনটা নেমে যাবে আমি মনে করব। কারণ এই গার্মেন্টস এর যতগুলো লোক আমার সামনে আছেন প্রত্যেকে তো এক একটা এলাকায় থাকেন তাহলে সবাই এক এলাকায় থাকেন না এই এলাকার জন্য কি আপনারা প্রত্যেকে একদম ফায়ার ফাইটার হয়ে গেলেন না এই এলাকা

করে আর পুরা ঘর আসলে উচরে যাবে এ করা যাবে আবার দেখাচ্ছি দেখেন

যার বাড়িতে এই গ্যাস সিলিন্ডার আছে কারণ এটা কিন্তু আপনার লাগবে না এটা সারা আগুন নিচ্ছে এটা কোন বিষয় না এটা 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 প্রোডাক্ট শক্ত মানে আমরা নিয়ে একটা যে কোনো সংসারে দেখে আসছি ব্যবহার করবেন যদি কাজে লেগে যায় এই পালতিটা কাজে লাগাবেন এটা সমস্যা আছে কোনো আপনার তো পালতি ব্যবহার করেনি ওই মুখ্যার মুখারে লাগে এরকম একটা পালতি আপনার সংসারে ব্যবহার করবে। সবাইকে বলবেন এটি করার জন্যে এখন আপনি দেখেন আরেকটা বিশেষ পদ্ধতি এটা না আরেকটা সহজ আছে কোনো কিছু হাতের কাছে যে খালি হাতে দেখেন কেমনে এই জাস্ট এই নাম মুক্ত এই বন্ধ করে দিবে ঠিক আছে জাগর নেবে গেছে এটা আরো সহজ না এটা আরো সহজ তাহলে আমরা দেখি এটা এখন যে এখানে যে তো না আপনাদের আমাদের শিখানো বেশি আসেন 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 দাও দাও আসেন আসেন বিতু বলছি দিকে লজ্জাবাইছিল আসলে সাহসী আবার কথা আপনি নিজেকে বডিটাকে দূরে সরান হাতটাই ওই দেন এই এই যে দেন হাতটা দিয়ে এই এই বিছিটাটা বন্ধ করে দেবেন ওকে আবার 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 দাও আবার হ্যাঁ কিন্তু ভয়ের গ্রীষ্ম আছে ভয়ের গ্রীষ্ম আছে আচ্ছা এখন আমার কথা হলে আপনার আরেকজন আছেন আরেকজনকে ভয় ভয়ে ভয়ে আছেন কে সে আসেন তারা যদি আসেন তারা যদি আসেন এখন হেলমেট পেল হেলমেট তো থাকবে না থাকবে আপনার পাশে আয় আপনি মুখ তেলায় আপনি নিজে সেভ করবে না হেলমেট লাগবে না সেভ করবে হাত হাতটা দেন দেন ওকে ও একটা ভুত দাঁড়ান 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 আপু দাঁড়ান আপু দাঁড়ান আপু দাঁড়ান ওন একটা ভুতুমানে কাজ করলো প্রথমবার পারছেন আবার কিন্তু চেষ্টা করছে তাই না উনি বুঝতে পারছেন এটা বন্ধ করলে আমার আগুনটা নেমে যাবে ঠিক আছে আবার আবার একটু করে এই যে হ্যাঁ ওকে তাহলে এখন আমার কথাটা হলে এই যে কাজটা আপনার করছেন আপনি লস হুসে আজকে লস হুসেন অন্তত আমি মনে করবো কারণ এই গার্মেন্টসের যতগুলো লোক আমার সামনে আছেন প্রত্যেকে তো এক একটা এলাকায় থাকেন তার সবাই তো এক এলাকায় থাকেন না এই এলাকার জন্য কি আপনারা প্রত্যেক একজন ফায়ার ফাইটার হয়ে গেলেন না